চলো তোমাদেরকে নিয়ে আজকে আমার চুলের যত্ন করি, সাথে নিজেরও যত্ন করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে না, দুপুরবেলা ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে আমার ড্রেসের শ্যুট আছে, যার জন্য হচ্ছে ঘুম থেকে উঠে আগে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। আর আমার কিছু পিম্পল ছিল, যার জন্য আমি পিম্পল প্যাচ দিয়ে তারপর হচ্ছে ঘুমাইছি রাতে। প্যাচগুলো এখনো তোমরা দেখতে পারতেছো। তো ব্রাশ করার পরে আর এদিকে দেখো বাইরে আলোটা এত সুন্দর। আর এখানে এই যে পাশে বাম পাশে যে বিল্ডিংটা দেখতে পারতেছো একদম কাছে, এটা কিন্তু আগে আমরা থাকতাম। তোমরা কি দেখে চিনতে পারতেছো? অনেক আগের ভ্লগ দেখলে বুঝতে পারবা। তো দেখো এখানে হচ্ছে আমি সব প্যাচগুলো রিমুভ করতেছি, কারণ এখন ফেস ওয়াশ দিয়ে সুন্দরভাবে ফেসটা ক্লিন করবো, কারণ রাতে আমি নাইট ক্রিম দিয়ে ঘুমাইছিলাম, তাই ভালোভাবে ক্লিন করতে হবে এবং গোসল করতে হবে আমার, কারণ যেহেতু আমি বডি ক্রিমটা হচ্ছে বডিতে মেখে ঘুমাইছিলাম, তাই আমার এখন ভালোভাবে সবকিছু ক্লিন করতে হবে। তাই আমি ভালো করে দেখো ফেসটা আগে ক্লিন করলাম, আর নাইট ক্রিমটা ইউজ করার পর কিন্তু আগের থেকে কয়েক শেড আমার হচ্ছে স্কিনটা ব্রাইট হচ্ছে মাশাআল্লাহ। তো এরপরে হচ্ছে নাস্তা করতে বসে পড়েই আমাকে আন্টি হচ্ছে ডিম পোস্ট করে দিয়ে যায় এবং রুটি বানানো ছিল আর আলু ভাজি ছিল। কিন্তু আমি না সকালবেলা ঘুম থেকে উঠে কেন জানি খেতে পারি না, আমার গলা আটকে যায়, দেখো আমার পানি দিয়ে গিলে গিলে খেতে হয়। তো কোনো মতে আমি কিন্তু আর খাই নাই, উঠে গেছি এভাবেই। তারপর হচ্ছে আমি শাওয়ার নিব, যেহেতু গতকালকে রাতে আমি তেল দিছিলাম চুলে, আম্মু দিয়ে দিছিল, যার জন্য আজকে আমার শ্যাম্পু করতে হবে, যেহেতু আমার ড্রেসের শ্যুট আছে। আরও 10 দিন আগে এই শ্যুটটা আমাদের করার কথা ছিল, বাট আমার মন মানসিকতা ভালো ছিল না, তাই আমি করতে পারি নাই। জেসমিনকে ঘুরাইতে ঘুরাইতে আমি আজকে জেসমিন বলছে যে আপু আজকে আমি আসবোই, তুমি শ্যুট করে দাও আর না করে দাও, আজকে আমার আসতেই হবে, আজকে তোমার সাথে দেখা করবোই। কষ্ট পেলে নাকি মেয়েরা সুন্দর হয়ে যায়। আসলে কষ্ট পেলে না, মেয়েরা নিজেদের যত্ন নিলে মেয়েরা সুন্দর হয়। আর মেয়েরা যখন অনেক বেশি কষ্ট পায় তখনই নিজের যত্ন নেওয়া শুরু করে, ঠিক আমার মতো। এই যে দেখো নাইট ক্রিমটা ফেসে প্রতিদিন রাতে মেখে মেখে আমি আগে থেকে কত বেশি ফর্সা হয়ে গেছি। আর সাথে তো এই বডি ক্রিমটা আসেই। অবশ্যই শুধু মুখ ফর্সা হলে হবে না, হাত পাও ফর্সা হতে হবে। অল বডিতে তোমরা এই বডি ক্রিমটা ইউজ করতে পারো এবং এই নাইট ক্রিমটা রাতে মুখে ইউজ করতে পারো। দুইটাই কিন্তু রাতে ইউজ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং পেজ মেনশন করা আছে, চাইলেই তোমরা নিতে পারো। আমি বললাম আচ্ছা ঠিক আছে আজকে আসো, আর ওকে ঘোরানো যাবে না। নর্মালি আমি প্রমোশনের কাজগুলো হচ্ছে 1-2 দিনের মধ্যেই করে দেই, বাট ওর এইটা আমার অনেকটা দেরি হয়েছে, কারণ আমার মনের অবস্থাটা তোমরা সবাই বুঝতেছো। তো সবাই আমাকে অনেকটা সাপোর্ট করে, এই জন্য আমার অনেক ভালো লাগে। আমি যাদের সাথেই কাজ করি না কেন অনেক ভালো লাগে। আর সবসময় আমি চেষ্টা করি সবার কাজ তাড়াতাড়ি দিয়ে দেওয়ার। আর এইটাই আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কারো কাজ নিয়ে আমার ডিলে হয়েছে বা কোনো অসুবিধা হয়েছে। তো গোসল করার পরে দেখো স্কিনটা আগে থেকে কত গ্লো করতেছে মাশাআল্লাহ। তো আমি কিন্তু হেয়ার ওয়াশ করে ফেলছি। আর এখানে আমার আম্মুর পাখিগুলো দেখো, এটাই ভাবি যে এই পাখিগুলোও কিন্তু একটা খাঁচায় তুমি 3টা পাখি রাখতে পারবা না, দেখবা যে দুইজন মিলে একটাকে ঠোকরায় মেরে ফেলবে, ওটার অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমার জীবনে আমার স্বামী কিভাবে চাইছে যে আমি সতী নিয়ে থাকি আমি জানি না, বারবার আমার উপর এটা চাপাই দিতে চাইছে। আর তার ইমোশনাল ব্ল্যাকমেলের জন্য আমি মেনে নিতেও বাধ্য হয়েছি। তবে এবার আমি শক্ত হয়েছি। অনেকেই বলছো যে আপু এই শক্তটা তোমার আগেই হওয়া দরকার ছিল, অবশ্যই দরকার ছিল, বাট তখন আমি আমার ফ্যামিলিকে বলার সাহস পাই নাই, যার জন্য বলি নাই। তো এখন আমি আর দেয়ালের সাথে আমার পিঠ ঠেকে গেছিলো, যার জন্য আমি বলতে বাধ্য হয়েছি। তো দেখো এখন কিন্তু আমি মেকআপ করবো, যেহেতু ওরা কাছাকাছি চলে আসছে তাই ফেসে হালকা মেকআপ করব। মেকআপ করে তারপরে আমি বসে থাকবো, তারপরে হচ্ছে ওরা আসলে ওদের সাথে বের হয়ে যাব বাইরে। আজকে অনেকদিন পর জেসমিনের সাথে দেখা হবে।
জেসমিনের লাইভ আমি করি, সবাই তো ওকে চিনোই, এক্সক্লুসিভ বাই জেসমিন পেজের ওনার। তো ওই আজকে আসবে। আর এই ড্রেসটা আরও বললাম না, হানি আমির যে ড্রেসটা পরছিল সেটা হচ্ছে আরও 10 দিন আগে আমাদের শ্যুট করার কথা ছিল, বাট পারি নাই। ততদিনে অনেকেই করে ফেলছে, সবার গায়ে ড্রেসটা ভালো লাগছে। আমার কাছে আসলে ড্রেসটাই সুন্দর, যেই পরে তাকেই পুরো পুতুলের মতো লাগে মাশাল্লাহ। আমার গায়ে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা একটু পরে দেখতে পারবা। অবশ্যই রিলস দেখে অনেকেই কমেন্ট করে জানাইছো যে আপু অনেক সুন্দর লাগতেছে, তবে তোমরা ভ্লগে দেখতে পারবা একটু পরেই। তো দেখো এরপরে হচ্ছে ওরা আসার পরে আমি রেডি হয়ে গেছি। এখন এই কানের দুলটা পরবো। কানের দুলটা একটু ভারী ছিল, বাট দুঃখের বিষয় আজকে এই কানের দুলটা তোমরা লাস্ট দেখবা, কারণ এটা আমার ভাই ভেঙে ফেলছে, মানে রাজ। তা আমি হচ্ছে শুটে গেছিলাম মেনলি হচ্ছে জেসমিন, জেসমিনের হাজব্যান্ড, তারপরে হচ্ছে আরেকটা ভাইয়া ওদের সাথে আসছিল সে, আর রাজ, ইরফান, সামি, আমরা এই কয়জন মিলে হচ্ছে শুটে গেছি। আবার আসার সময় ওরা আমাকে বাসায় দিয়ে আবার ওরা ফুটবল খেলতে চলে গেছে। তো দেখো আমি কানের দুলটা পরতেছিলাম, আমার কাছে এন্টিকের এই কানের দুলগুলো অনেক বেশি ভালো লাগে। তো জেসমিনও কিন্তু সেম সেম ড্রেসটাই পরে আসছে, কারণ আমাদের একসাথে এটা শ্যুট করার কথা ছিল, তাই আজকে আমরা একসাথেই শ্যুট করব। জেসমিন আমাকে অনেক সাপোর্ট করছে, আমার খারাপ সময় অনেক কল দিছে, অনেক বুঝাইছে। তো নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবা যে জেসমিনকে নিয়ে আমি কোথায় কোথায় শ্যুট করতে যাই এবং কি কি করি সব কিছু। আজকের মতো এই ভ্লগটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আর আমাদের জন্য দোয়া করো যাতে আমরা সবসময় ভালো থাকতে পারি। আর সবাই সবার ফ্যামিলিকে ভালোবাসো। আল্লাহ হাফেজ।